দেখো গাইস, হ্যাঁ, আর এই যে মানুষ দেখো কতগুলো। হ্যাঁ,
এই চলে আলো, বুঝছেন?
এই যে
কি খাল এটা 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 খুব সেকেন্ডের মধ্যে যাবে এবারটা, যেহেতু জলটা
কর এখানে একটা করি। তো গাইস আমি একটাই রিকোয়েস্ট করব, যত ইউটিউবার আছে আমাদের মুর্শিদাবাদে সব ইউটিউবার এসে এই ভিডিওটা না এই ইটা নিয়ে পদ্মাটা নিয়ে যে কাটছে, যতগুলো বাড়ি গেছে প্রায় একশো আটটি বাড়ি গেছে, এবং এগুলো নিয়ে কথা বলতে হবে, সরকারের কাছে পৌঁছে যেতে হবে, তাহলে যাতে সরকার কিছু একটা পদক্ষেপ নেয়। হ্যাঁ, কারণ হচ্ছে যে এই যে জমি চলে গেছে ঠিক আছে, কিন্তু এই যে বাড়িঘর চলে যাচ্ছে, এগুলো তাদেরকে পুনরায় বাড়ি দেওয়ার একটা থাকার জায়গা দিতে হবে বা বাড়ি করে দিতে হবে, যাই হোক একটা কিছু ব্যবস্থা করতে হবে। তা আমি প্রতিটা ইউটিউবারকে বলছি সেটা নিয়ে ভিডিও করতে এবং আসতে।
ক্যামেরাম্যান যা যা আমার মুখে মোবাইল মোবাইল কত ভাই
হ্যাঁ,
লস হয়ে গেল। এই বাবুল লাগা যেত না।
জ্যান্ত জ্যান্ত ইলিশ পাওয়া যাচ্ছে গাইস, যদি কেউ টাটকা টাটকা ইলিশ নিতে যাও তো চলে এসো, বেশলাই পাঁচশো টাকা কিলো, চলে এসো ইলিশ নিতে। এই যে ইলিশ ধরছে একবার।
দেখো হ্যালো গাইস, সবকে পুলিশে তাড়া মেরে তাই দৌড়াচ্ছে, পুলিশে মারছে খুব।
গাইস কেউ আসবে না, কেউ আসবে না গাইস। এই যে দেখো কিভাবে তারা মারছে, এই যে পাবলিক কত দৌড়াচ্ছে দেখো। পুলিশের পাল দেখা যায়। পুলিশ একটা পুলিশ একশোটা পাবলিক একটা।
এই দেখো ভাই পুলিশটাকে নিচ্ছি আমি, দেখো এই যে দেখো, এই যে দেখো লাঠি নিয়ে আসছে।
হ্যাঁ, ভিডিও করে ভিডিও করে উপরে।